আমরা যে উপস্থিত হয়েছি এমন এক ব্যক্তিত্বের জীবন ও জীবন আদর্শকে আলোচনা করা ও শোনার জন্য, যাকে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে সঠিক রাস্তা দেখানোর জন্য এবং এই পৃথিবীতে কিভাবে আদর্শ মানুষ হিসেবে আদর্শ জীবন অতিবাহিত করা যায়, আদর্শ পরিবার গঠন করা যায়, আদর্শ সমাজ গঠন করা যায়, উত্তম চরিত্র গঠন করা যায়, একজন রেসপন্সিবল ব্যক্তি হিসাবে কিভাবে জীবন অতিবাহিত করা যায়, এই সমস্ত দিকে পথ দেখানোর জন্য যে ব্যক্তিত্বকে আমাদের সৃষ্টিকর্তা প্রেরণ করেছিলেন, যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই ব্যক্তিত্বের জীবন ও জীবন আদর্শকে আলোচনা করার জন্য, শোনার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। তিনি এমন ব্যক্তিত্ব, আল্লাহ রাব্বুল আলামিন যার ব্যাপারে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে সমগ্র বিশ্বের জন্য দয়া ও করুণা স্বরূপ প্রেরণ করেছি। অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র বিশ্ববাসীর জন্য ন্যায়, করুণা, দয়া ও ইনসাফ এর বার্তা নিয়ে এসেছিলেন। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামের এই পৃথিবীতে আগমনের যে কয়েকটি উদ্দেশ্য ছিল, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হল দেশে ও সমাজে ন্যায় প্রতিষ্ঠা করা, মানুষের মধ্যে ন্যায় স্থাপন করা। আল্লাহ তাআলা যেটা কোরআনে পাকে বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আমি আমার রাসূলগণকে প্রেরণ করেছি এবং তাদের উপর কিছু গ্রন্থ অবতরণ করেছি যাতে মানুষ ন্যায় প্রতিষ্ঠা করে। তো নবীর আগমনের উদ্দেশ্য সমাজে ন্যায় প্রতিষ্ঠা করা এবং মানুষকে সঠিক রাস্তা দেখানো। অন্যত্র আল্লাহ তাআলা বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাত ইলান নূর। হে নবী, আপনার উপর এই কিতাব আমি অবতরণ করেছি যাতে আপনি মানুষকে ভুল রাস্তা থেকে, অন্ধকার থেকে, পথভ্রষ্টতা থেকে বের করে সঠিক রাস্তায় নিয়ে যান। তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এসেছিলেন মানবতাকে সঠিক রাস্তা দেখাতে। আমি আশাবাদী যে তোমরা যেহেতু বিদ্যার্থী, শিক্ষার্থী, আশাবাদী।
তোমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে অধ্যয়ন করেছো, আমি আশাবাদী তোমরা পড়েছো। আর যদি না পড়ে থাকো, আমার অনুরোধ থাকবে যে অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও জীবন গ্রন্থকে নিয়ে পড়বে, অধ্যয়ন করবে এবং তার জীবনকে অত্যন্ত গভীরভাবে অধ্যয়ন করবে, যাতে তার ব্যক্তিত্বের বিভিন্ন ডাইমেনশনগুলোকে তোমরা বুঝতে পারো, জানতে পারো। তিনি সমাজ নেতা হিসেবে কিভাবে ছিলেন, তিনি একজন রাজনীতিবিদ হিসাবে কিভাবে ছিলেন, তিনি একজন অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে কিভাবে ছিলেন, তিনি সমাজ সংস্কারক হিসাবে কিভাবে ছিলেন, তিনি পিতা হিসাবে কিভাবে ছিলেন, তিনি স্বামী হিসাবে কিভাবে ছিলেন, তিনি একজন সাধারণ মানুষ হিসেবে কিভাবে জীবন অতিবাহিত করতেন, তার জীবনের বিভিন্ন ডাইমেনশন রয়েছে। একজন সোশ্যাল ওয়ার্কার হিসাবে তিনি কেমন ছিলেন, তার সেই বিভিন্ন দিকগুলোকে অধ্যয়ন করা এবং শুধু অধ্যয়ন নয়, এগুলো আমাদের জীবনে বাস্তবায়িত করা, আমাদের জীবনে তার আদর্শকে অনুকরণ করা, এটা আমাদের দায়িত্ব। তো আমি অনুরোধ করব যে তার জীবনের বিভিন্ন দিকগুলো তোমরা পড়বে, অধ্যয়ন করবে, সেগুলো নিজের জীবন বাস্তবায়িত করবে। তো আমি বলছিলাম, আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে যুগে এই পৃথিবীতে এসেছিলেন, ইতিহাসের ভাষায় সেই যুগকে অন্ধকারের যুগ বলা হয়। সে যুগে মানুষের মধ্যে অন্ধকার যুগ কেন বলা হয়? অন্ধকার যুগ বলা হয় কারণ মানুষের মধ্যে কোনো ধরনের দায়িত্ববোধ ছিল না, ন্যায় ছিল না, সমাজে ভ্রাতৃত্ববোধ ছিল না, মানবতা ছিল না, মানুষ তার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যকে জানতো না, বুঝতো না। আমাদের স্রষ্টা কেন আমাদেরকে এই পৃথিবীতে জন্ম দিয়েছেন, আমরা কি জন্য এসেছি? আল্লাহ তাআলা বলছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করো তোমাদেরকে তোমাদেরকে এমনই আমি সৃষ্টি করেছি? না, তোমাদেরকে উদ্দেশ্য দিয়ে সৃষ্টি করা হয়েছে। এর পরের অংশে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা একথা মনে করো যে আমার কাছে আবার ফিরে আসবে না। তো একথা দ্বারা বোঝা গেল আমাদের এই যে জীবন, পার্থিব জীবন, এটা আসল উদ্দেশ্য নয়, এটা একটা পরীক্ষার জীবন। এবং এই পরীক্ষায় আমরা তখনই সফল হব যখন এই জীবনে আমরা আমাদের জীবনকে সঠিক জীবন, আদর্শ জীবন হিসেবে গঠন করব, আমরা আমাদের দায়িত্বকে পালন করব এবং আমাদের স্রষ্টাকে সন্তুষ্ট করব, তখনই আমাদের এই জীবন সফল হবে। তো মোট কথা, আমাদের এই জীবনের উদ্দেশ্য মহৎ জীবন, আদর্শ জীবন, সৎ জীবন গঠন করে, মানুষের সাহায্য করে ও সৎ কাজ করে আমাদের স্রষ্টাকে সন্তুষ্ট করা, যাতে আমরা যেদিন মৃত্যুর পরে আমাদের স্রষ্টার সামনে গিয়ে দণ্ডায়মান হব, সেদিন আমরা পুরস্কার পেতে পারি, রিওয়ার্ড পেতে পারি, আমাদের স্রষ্টার সন্তুষ্টি অর্জন করতে পারি। তো আমাদের জীবনের উদ্দেশ্য এটা।
আমাদের জীবনের উদ্দেশ্য নয় কিছু পার্থিব সুখ, সম্পদ এবং সমৃদ্ধিকে অর্জন করা। কিন্তু সেই যুগে মানুষ মনে করত আমাদের জীবনের উদ্দেশ্য শুধু কিছু সম্পদ অর্জন করা, শুধু নিজের মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা, ডিজায়ার, এক্সপেকটেশন এগুলোকে ফুল করা এবং নিজের মন ইচ্ছা মতো জীবনকে অতিবাহিত করা, এবং তার জন্য তারা হয় নৈতিক হোক, অনৈতিক হোক, সঠিক হোক, ভুল হোক, অন্যের সাথে ন্যায় হোক আর অন্যায় হোক, যে কোনোভাবে তারা তাদের জীবনকে অতিবাহিত করত। কারণ তাদের ফোকাস ছিল শুধু নিজস্ব আপনার ডিজায়ার এবং এক্সপেকটেশনগুলোকে ফুলফিল, এগুলোকে অর্জন করা। তো এটাই তাদের জীবনের উদ্দেশ্য ছিল। করত। তাদের মধ্যে ন্যায় ছিল না, ভ্রাতৃত্ববোধ ছিল না। তারা যেখানে দেখতো স্বার্থের ব্যাঘাত ঘটছে সেখানে তারা সেদিকে আমি যাব না। সিভিল ওয়ার ছিল, সামান্য কথার উপর তাদের মধ্যে যুদ্ধ বেঁধে যেত এবং সেই যুদ্ধ, কোনো যুদ্ধ ত্রিশ বৎসর চলতো, কোনো যুদ্ধ চল্লিশ বৎসর চলতো। তোমরা যদি অধ্যয়ন করো সেই ইতিহাসগুলো অবশ্যই দেখতে পাবে। তো সেই অবস্থাগুলোকে কিভাবে পরিবর্তন করা যায় এবং মানুষকে কিভাবে সঠিক রাস্তা দেখানো যায়, মানুষকে কিভাবে দায়িত্বশীল হিসেবে, আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলা যায়, সেজন্য আমাদের সৃষ্টিকর্তা আমাদের মানবতার দিশারূপে প্রেরণ করেছিলেন তারই বান্দা শেষ রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি এই পৃথিবীতে এসে মানুষকে এই কথা শিক্ষা দিলেন যে তোমাদের যে জীবনের উদ্দেশ্য যেটা, এটা শুধু এই পৃথিবীর সম্পদ অর্জন করা নয়, শুধু নিজের এক্সপেকটেশন এবং ডিজায়ারগুলোকে ফুলফিল করা নয়, তোমাদের জীবনের উদ্দেশ্য হলো আদর্শ ও মহৎ জীবন গঠন করা, নিজের দায়িত্বকে বোঝা। কারণ তোমরা হলে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, তোমাদের এবং অন্যান্য জীবিত করো, তাহলে পার্থক্য কোথায় থাকলো? তোমাদের জীবনের উদ্দেশ্য রয়েছে, সেটা হলো তোমাদেরকে দায়িত্বশীল হতে হবে। তোমাদের সমাজের প্রতি কিছু দায়িত্ব রয়েছে, সেই বিধানকে প্রতিষ্ঠা করতে পারো, ন্যায় প্রতিষ্ঠা করতে পারো, মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ এবং মানুষের সাথে ন্যায় করতে পারো, এজন্য তোমরা এসেছো। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে এই বার্তা প্রেরণ করলেন, মানুষকে আদর্শ মানুষ হিসাবে গড়ে তুললেন। তাদের চিন্তাধারার পরিবর্তন হলো, মানসিকতার পরিবর্তন হলো, তাদের যে প্রসেস এবং তাদের জীবনের অবজেক্টিভ সেগুলো পরিবর্তন হলো এবং সমাজ গঠন করলো এবং বিভিন্ন জাতি গোষ্ঠীর কাছে তারা এই মেসেজ দিল যে তোমরাও যদি এইভাবে এই আদর্শ ফলো করে তোমাদের সমাজ গঠন করো, তোমাদের চরিত্র গঠন করো, তোমাদের পরিবার গঠন করো, তোমাদের মার্কেটকে গঠন করো, তোমাদের রাজনীতি এমনভাবে তোমরা চালাও, তাহলে অবশ্যই তোমাদের সমাজও আদর্শ এবং ন্যায়ের উপর ভিত্তিতে প্রতিষ্ঠিত হবে। তো সেই মেসেজ চতুর্দিকে ছড়িয়ে পড়লো এবং বিভিন্ন জাতি জনগোষ্ঠী সেই মেসেজকে গ্রহণ করলো। তো আমার বন্ধুগণ, আমি এখানে কথা বলবো যে আমরা যারা আমরা যারা নিজেকে আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামের অনুসারী মনে করি, শুধু অনুসারী মনে করলে আমাদের জন্য চলবে না, এটা সাফিসিয়েন্ট নয়। আমাদেরকে আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা, আল্লাহ রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ ও নমুনা, তোমরা তাকে আদর্শ বানাও। আজ আমরা বিশেষ করে আমার সামনে ছাত্রছাত্রীরা বসে আছে, যারা দেশের ভবিষ্যৎ, যারা সমাজের ভবিষ্যৎ, যুব সমাজ, তাদের উপরই পর পরবর্তীতে এই তাদের দ্বারা এই সমাজ গঠিত হবে, এই দেশ গঠিত হবে, তাদের দ্বারাই কোনো জাতির উন্নয়ন সম্ভব। তো আমি অনুরোধ করব যে প্রথমে আমাদের উদ্দেশ্য, আমাদের দায়িত্ব হলো আল্লাহ রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জীবন আদর্শ হিসেবে তাকে গ্রহণ করা, কারণ তিনি উত্তম আদর্শ। দুর্ভাগ্যবশত আমরা কেহ কোনো ফিল্ম স্টারকে আদর্শ বানিয়ে নিয়ে ফেলেছি, আমরা কোনো সিঙ্গারকে আদর্শ বানিয়েছি, আমরা কোনো মডেলসকে আদর্শ বানিয়েছি, আমরা কোনো প্লেয়ারকে আদর্শ বানিয়েছি। যদি প্রকৃতভাবে সফল হতে হয় তাহলে আদর্শ বানাও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তারপর তার জীবনকে অধ্যয়ন করো এবং তিনি যে ব্যক্তিত্ব গঠন করার উপর জোর দিয়েছেন সেই ব্যক্তিত্ব নিজের মধ্যে গড়ে তুলো। আল্লাহ রসুল মানুষের ব্যক্তিত্বকে, মানসিকতাকে, চিন্তাধারাকে পরিবর্তন করেছিলেন, তোমাদের মধ্যে সেই চিন্তাধারা নিয়ে এসো। কি চিন্তাধারা? প্রথমত যে আমাদের এই জীবন এটাই আমাদের আলটিমেট জীবন নয়, এটা কিছুদিনের জীবন। সুতরাং এই জীবনে শুধু আমি আমার স্বার্থকে উদ্ধার করব, শুধু আমি আমার জীবনের সুখ এবং স্বাচ্ছন্দ্য অর্জন করব, তার উপর নিজের জীবনকে সীমিত না করে নিজের জীবনকে সমাজ এবং সমাজ গঠনে এবং মানুষ মানুষের সেবার জন্য, মানুষকে সঠিক রাস্তা দেখানোর জন্য এবং সমাজে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবনকে গঠন করো। যে জীবন গঠন করিয়েছিলেন আল্লাহ রসুল আলাইহি সাল্লাম তার অনুসারী সাহাবাদের। দ্বিতীয়ত, তিনি যে সমস্ত গুণাবলীর উপর গুরুত্ব দিয়েছিলেন, যে গুণাবলী মানুষের ভিতরে থাকার কথা, সেই গুণাবলী নিজে অর্জন করো। অসংখ্য গুণাবলী রয়েছে, যেমন তোমার ভিতরে ইখলাস থাকতে, ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য জীবন অতিবাহিত না করে যাতে সমাজের ভালো হয়, সমাজের লাভ হয়, মানুষের ফায়দা হয়, সেই ভিত্তিতে জীবন। আমাদের মধ্যে যাতে স্বাধীনতা থাকে, আমাদের মধ্যে লজ্জা ইমানের অংশ, যখন মানুষের মধ্যে লজ্জা থাকবে, সমাজে লজ্জা থাকবে, ঘরে লজ্জা থাকবে, তাহলে কি হবে? মানুষ কোনো অপকর্মে, পাপ কার্যে, কোনো ভুল পথে, কোনো অপরাধ, কোনো অন্যায়ের সাথে জড়িত হবে না। যার মধ্যে লজ্জা নেই সেই সমস্ত ছেলেরাই তো কি করে, সেই সমস্ত ছেলেরাই তো নিজের পড়াশোনায় মন না দিয়ে এদিকে ওদিকে ঘুরে বেড়ায়, সেই সমস্ত ছেলেরাই তো ড্রাগসের ব্যবসা বাণিজ্য করে, সে সমস্ত মানুষরাই তো নিজের মা বাবার সাথে দুর্ব্যবহার করে, বড়রার সাথে গড়ে তুলতে হবে, স্বাধীন হতে হবে, অশালীনতা, নির্লজ্জতা থেকে আমাদের বাঁচতে হবে। আমাদের ভিতর দয়া, অন্যের উপর অন্যকে ক্ষমা করা, অন্যের উপর দয়া করা, এ ধরনের গুণ আমাদের উপর গড়ে তুলতে হবে, আমাদের ব্যক্তিত্বের মধ্যে নিয়ে আসতে হবে। যারা এই পৃথিবীতে আছে তাদের উপর দয়া করো, যিনি আকাশে তোমাদের সৃষ্টিকর্তা রয়েছে তিনি তো একা, তোমার সাথে সম্পর্ক নষ্ট, আত্মীয়তার সম্পর্ক তুমি তার সাথে না, তুমি তার সাথে সম্পর্ক স্থাপন করো। ইলা আসা ইলাই, এবং যে হবে। তাছাড়া আমাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সমাজে কোথাও যাতে অন্যায় না থাকে, কোথাও যাতে অত্যাচার না থাকে, চাহে গভর্নমেন্টে হোক, চাহে অ্যাডমিনিস্ট্রেশনে হোক, চাহে কোনো ব্যাপারে হোক, কোথাও যদি অন্যায়, অত্যাচার, দুর্নীতি, করাপশন হয় থাকে, তা কিভাবে পরিবর্তন করা যায় সে ব্যাপারে যদি তুমি মুমিন হয়ে থাকো, তোমাকে সচেষ্ট, তোমাকে চেষ্টা করতে হবে, এটা তোমার দায়িত্ব। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন একটি আদর্শ সমাজ কিভাবে গঠন করা যায়। সমাজ আদর্শ আদর্শের উপর প্রতিষ্ঠিত হতে হবে। এই সমাজে কারোর প্রতি কেউ যাতে কেউ ধোঁকা না দেয়, কেউ যাতে প্রতারণা না করে, কেউ যাতে অন্যকে কষ্টের মধ্যে না ফেলে দেয়। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মান শাক্কা শাক্কাল্লাহু আলাইহি, তুমি যদি অন্যকে কষ্টের মধ্যে ফেলো, আল্লাহ তাআলা তোমাকে কষ্টের মধ্যে ফেলবেন। তাই এই সমস্ত গুণাবলী, এই সমস্ত আদর্শ আমাদের ফুটিয়ে তুলতে হবে। আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শের উপর চলতে হবে, আদর্শ সৎ অনেক হিসেবে গড়ে তুলতে হবে এবং পরবর্তী জীবনে আমাদের উপর যেই দায়িত্ব আসবে না কেন, নিঃস্বার্থভাবে সেবা প্রদানের মানসিকতা থাকতে হবে, মানুষের মানুষ নামের অনুসারী হতে পারবে। আমি আশাবাদী হয়তো তোমাদের অনেক ডাক্তারও হবে ভবিষ্যতে, হয়তো কেউ ইঞ্জিনিয়ার হবে, হয়তো কেউ টিচার প্রফেসর হবে, হয়তো কেউ সিভিল সার্ভেন্ট হবে, কেউ ইউপিএসসি বা এপিএসসির এক্সাম দিয়ে বিভিন্ন জব কোয়ালিফাই করে সেই দায়িত্বে পালন করবে, হয়তো কেউ পুলিশেও যেতে পারো, কেউ আর্মিতেও যেতে পারো, বিভিন্ন জব রয়েছে, হয়তো ছোট হোক আর বড় হোক, অনেক রয়েছেন হয়তো পলিটিক্সেও যেতে পারে। আপনি যে স্থানে, যে মর্যাদায়, যে পদে এবং যে দায়িত্বে যান না কেন, আমাদের সবার উদ্দেশ্য থাকা উচিত যে আমরা নিঃস্বার্থভাবে সমাজের স্বার্থে আমাদের দায়িত্বকে আদায় করব। ডাক্তার হলে মানসিকতা এটা থাকতে হবে যে কিভাবে আমি মানুষের সাহায্য, অন্যের জেব থেকে কিভাবে পয়সা আমি বের করে আনবো, শুধু মানসিকতা রাখলে হবে না। মানুষের যদিও এ কাজটা অত্যন্ত কঠিন, কিন্তু আজও এমন সত্যবাদী লয়ার রয়েছে, আমি জানি, আমার ব্যক্তিগত পরিচিতি আছে যারা মিথ্যা কথা বলেন না।
উপার্জন একটু কম হচ্ছে, কিন্তু তারা ভ্যালিউজের সাথে কম্প্রোমাইজ করছে না। এটার নামই হলো ইসলাম এবং এটাই হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। তুমি ভ্যালিউজের সাথে কম্প্রোমাইজ করতে পারবে না, ইথিক্সের সাথে কম্প্রোমাইজ করতে পারবে না। তোমার মধ্যে ইথিক্স থাকতে হবে, মরাল ভ্যালুজ থাকতে হবে, এতে কোনো কম্প্রোমাইজ হবে না। তাই তোমার প্রাণ হয়তো বিসর্জন দিতে হবে, হয়তো তোমার মালকে বিসর্জন দিতে হবে, কিন্তু ভ্যালিউজের সাথে যাতে কোনো কম্প্রোমাইজ না হয়, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমার সময় শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে গিয়েছে, আমি কথা দীর্ঘ করব না। আবারও আমার প্রিয় ভাই বোনদেরকে এটাই অনুরোধ করব, নিজেকে যে দায়িত্বে তুমি যাও না কেন, সেখানে যাতে দুর্নীতি না হয়, সেখানে যাতে কোনো করাপশন না হয়, যথাযথভাবে আমানতের সাথে সেই দায়িত্বকে তুমি আদায় করো, এটাই আমি আশাবাদী। এবং পরিবারের মধ্যে নিজেকে একজন আদর্শ ব্যক্তি হিসাবে গড়ে তুলো, নিজেকে আদর্শ ভাই, আদর্শ বোন হিসেবে গড়ে তুলো, আদর্শ ছেলে, আদর্শ মেয়ে হিসেবে গড়ে তুলো। পরবর্তী জীবনে যাতে নিজেকে আদর্শ স্বামী, আদর্শ স্ত্রী, আদর্শ মা, আদর্শ বাবা এবং সমাজের একজন আদর্শ সদস্য হিসেবে নিজেকে গড়ে তুলো এবং এমন মানুষ নিজেকে এমনভাবে নিজেকে গড়ে তুলো যাতে সমাজ তোমাদের থেকে কিছু পেতে, তোমার সমাজে কিছু কন্ট্রিবিউট করতে পারো, দেশে কিছু কন্ট্রিবিউট করতে পারো। আমাদের মানসিকতা হয়ে গিয়েছে আমরা শুধু কি পাবো, আমরা শুধু কি নেব, এই মানসিকতা হলে চলবে না। এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নয়। তার আদর্শ ছিল আমরা কি দিতে পারবো, আমরা কি কন্ট্রিবিউট করতে পারবো। তো এই মানসিকতা নিয়ে এসো এবং ন্যায় প্রতিষ্ঠা করার চেষ্টা নিজের জীবনে চালিয়ে যাও। চেষ্টা করো যে দেশে সমাজে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে এবং এইভাবে নিজের জীবনকে গঠন করো। আমি আশাবাদী অবশ্যই তোমরা ভবিষ্যতে সফল হবে। আমি কথা দীর্ঘ করছি না, সময় আমার শেষ হয়ে গিয়েছে। আমি এই কলেজ কর্তৃপক্ষ এবং এই মাহফিলের আয়োজক মণ্ডলীর কে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা আমার মতো এক নগণ্য ছাত্রকে এখানে আহ্বান করেছেন, কথা বলার সুযোগ দিয়েছেন, সম্মানিত করেছেন। আমি আবারও আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করে আমার কথা এখানে এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মুফতি।